দু হাজার বারো সালে বাঁকুড়ার জয়পুরে গণপিটুনিতে খুনের ঘটনায় তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি সহ সাত দোষীকে সাজা ঘোষণা করল বিষ্ণুপুর মহকুমা আদালত। সাতজন অভিযুক্তকেই যাবজ্জীবন কারাদণ্ড সাথে আর্থিক জরিমানা করল মহকুমা আদালত। অভিযোগ, দু হাজার বারো সালের এক জানুয়ারি জয়পুর থানার হরিণাশুলি গ্রামে ইন্দিরা আবাস যোজনার টাকা তছরূপের ঘটনার প্রতিবাদ করায় গণপিটুনি রোষে খুন হয়েছিল গোলাম কুদ্দুস শেখ। একচল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছিল জয়পুর থানায়। জয়পুর থানার পুলিশ তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ করে তেরো জনের বিরুদ্ধে চার্জশিট পেশ করে বিষ্ণুপুর মহকুমা আদালতে। দীর্ঘ বারো বছর পর আজ বিষ্ণুপুর মহকুমা আদালতের অতিরিক্ত দায়রা বিচারক অ্যাডিশনাল সেশন জাজ অনিরুদ্ধ মাইতির এজলাসে জয়পুরে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি সহ সাতজন অভিযুক্তের বিরুদ্ধে সাজা ঘোষণা করা হয়। গণপিটুনিতে খুনের ঘটনায় প্রত্যেকে যাবজ্জীবন কারাদণ্ড ও আর্থিক জরিমানা করা হয়। আরামবাগ টাইমসের রিপোর্ট।
চলে যান, ওইদিকে যান, পেছন দিকে যান, পেছন দিকে, পেছন দিকে যান, পেছন দিকে চলে যান, চলুন চলুন।
মহামান্য আদালতের কাছে আমাদের বিশ্বাস ছিল যে এদের একদিন সাজা হবেই। যে সাজাটা দিয়েছে তার জন্য আমরা খুব খুশি। আর আমাদেরকে ওরা যন্ত্রণা দিতে ছাড়েনি। হুম, এখন পর্যন্ত চাষবাস বন্ধ রেখেছে। ওই বাবু কোটাল ও কখনোই আমাদেরকে ভালো চোখে দেখেনি। ও সিপিএম থেকে এসে রাজনীতি করে প্রভাবশালী হয়েছে।
সাজা হয়।
গত ইংরেজির এক এক দু হাজার বারো তারিখে ইন্দিরা আবাসনের টাকা তদরূপকে কেন্দ্র করে হরিণাশলী গ্রামে একটা তৃণমূলের দুপক্ষের মধ্যে একটা দ্বন্দ্ব হয়। সেই দ্বন্দ্বের ঝামেলা পরিপ্রেক্ষিতে প্রায় চল্লিশ পঞ্চাশ জন লোক জড়ো হয়ে শেখ গুলুম কোদ্দা কুদ্দুস শেখকে মারধর করে এবং পরবর্তীকালে এই গুলুম কুদ্দুস শেখ মারা যায়। এবং এই মারা যাওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের জয়পুর বিষ্ণুপুর জয়পুর থানাতে অভিযোগ দায়ের করেছিলেন এবং তার আজকে বিচার পর্ব শেষ হলো। গতকাল আমাদের মাননীয় অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ অনিরুদ্ধ মাইতি দোষী সাব্যস্ত করেছেন। আজ তার মোট তেরো জন মোট অভিযুক্ত ছিল, তার মধ্যে সাতজনকে দোষী সাব্যস্ত করেছে এবং আজকে সাজা ঘোষণা হয়ে করেছেন মাননীয় অনিরুদ্ধ মাইতি মহাশয়। তিনশো দুই বাই একশো উনপঞ্চাশ ধারা মতে যাবজ্জীবন কারাদণ্ডে তাদেরকে দণ্ডিত করেছেন এবং পঁচিশ হাজার টাকা প্রত্যেককে জরিমানা করেছেন, ওনাদের আরও তিন মাস জেল। তিনশো চব্বিশ বা একশো উনপঞ্চাশ ধারা মতে তিন বছরের জন্য সাজা ঘোষণা করেছেন। তিনশো পঁচিশ বাই একশো উনপঞ্চাশ ধারা মতে সাত বছরের জন্য কারাদণ্ড আদেশ দিয়েছেন এবং দশ হাজার টাকা জরিমানা প্রত্যেককে। একশো সাতচল্লিশ ধারা মতে দু বছরের জেল এবং একশো আটচল্লিশ ধারায় তিন বছরের সাজা ঘোষণা করেছেন মাননীয় অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ অনিরুদ্ধ মাইতি মহাশয়। এবং এই সাজা একসঙ্গে চলবে কনকারেন্ট।
যে সাজা
হ্যাঁ
বাদ যাবে যারা
হ্যাঁ হ্যাঁ সেটা সেটা বাদ। যারা এই এতদিন পূর্বে যখন অ্যারেস্ট হয়েছিল, যতদিন তারা জেলে ছিল সেই টাইমটা বাদ চলবে।
বলবেন।
খুবই মর্মান্তিক। আদালতের প্রতি পূর্ণ আস্থা আছে। বাবুল আলী কোটাল সহ যে ছজন যারা আজকে নিম্ন আদালতে আজকে দোষী সাব্যস্ত হয়েছেন, আমরা উচ্চ আদালতে যাব এবং হাইকোর্টের দ্বারস্থ হব। বিচার ব্যবস্থার প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। আগামী দিনে এই বিচার নিয়ে যতটা আইনি লড়াই লড়া যায় আমরা।
একদম দল পাশে আছে, আমরা পাশে আছি। কারণ এটা একটা রাজনৈতিক চক্রান্ত। এই ঘটনার পরিপ্রেক্ষিতে দেখুন, বিচার ব্যবস্থা অনেক সময় শাস্তি পেয়ে যায়, কিন্তু বিচারই আবার যে দোষী নয় তাকে কিন্তু নির্দোষ প্রমাণ করে। এই রায় আপনারা দেখতে পাবেন। আমরা সম্পূর্ণ আশাবাদী। বাবর আলী কোটাল আমাদের অঞ্চলের সভাপতি, আমাদের লিডার এবং দীর্ঘদিনের লড়াকু নেতা। আমাদের দুজন গ্রাম পঞ্চায়েতের সদস্য আছে, আরও দলীয় কর্মীরা আছে। তাদের পরিবারের পাশে থাকবো এবং তাদেরকে যত রকম সাহায্য করা যায়, আইন সাহায্য থেকে সব রকম সহযোগিতা আমরা করব।
আপনাদের থেকে তারা
আমাদের চোখে মোটেই দোষী নয়, কারণ আমি বাবু কোটালকে যেটুকু চিনি, তিনি একজন প্রতিষ্ঠিত ব্যবসাদার, তিনি কোনোদিনও কাউকেও মারতে পারেন না, এটা আমার দৃঢ় বিশ্বাস। আদালত দিয়েছেন, আদালত তার বিচার করেছে। আদালতের দরজা তো আরো অনেক আদালত আছে, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, ডিভিশন বেঞ্চ আছে। আমরা যাব, বিচার চাইবো, নিশ্চয়ই বিচার পাবো। আমার নাম কৌশিক বটব্যাল, আমি জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.